ফুটবল বিশ্বের অন্যতম বড় তারকা নেইমার জুনিয়র ইনজুরির কারণে বছরখানেক মাঠের বাইরে তিনি। তবে মাঠে না থাকলেও ভাটা পড়েনি তার জনপ্রিয়তায়। ব্রাজিলিয়ান তারকাকে এক পলক দেখার জন্য এখনও উন্মুখ হয়ে থাকেন ভক্তরা। তাকে কাছ থেকে দেখার সুযোগটা তৈরি হচ্ছে বাংলাদেশি সমর্থকদেরও। আগামী বছরের শুরুতেই বাংলাদেশে আসতে পারেন নেইমার, এমন সুখবর দিয়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত রবিন। নেইমারের সঙ্গে যার আছে ঘনিষ্ঠ সম্পর্ক, লম্বা সময় ধরেই ব্রাজিলিয়ান সুপারস্টারের সঙ্গে কাজ করেছেন তিনি। রবিন জানিয়েছেন, ভক্তদের নেইমারকে কাছ থেকে দেখার সুযোগ করে দিতে তাকে বাংলাদেশে নিয়ে আসছেন। সম্প্রতি দেশের এক টিভি চ্যানেলকে দেয়া সাক্ষাৎকারে রবিন বলেন, নেইমারের আসার ব্যাপারে দেশের একটি প্রতিষ্ঠানের সঙ্গে মৌখিক ও লিখিতভাবে কথা হয়েছে। আশা করি আগামী বছরের দুই হাজার পঁচিশের শুরুর দিকে তাকে বাংলাদেশে আনতে পারব। নেইমারের আগে গত বছর লাতিন আমেরিকার আরও দুই ফুটবল তারকা এসেছিলেন বাংলাদেশে। একজন আর্জেন্টিনার হয়ে দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপ জেতা গোলরক্ষক emliano martinez, আরেকজন ব্রাজিলিয়ান কিংবদন্তি রোনালদিনহো। তবে ওই দুই সফরে সমর্থকরা প্রিয় তারকার সঙ্গে দেখা করার তেমন একটা সুযোগ পাননি। রবিন জানিয়েছেন, নেইমারের বেলায় যেন সমর্থকরা দেখা করার সুযোগ পান সে চেষ্টা করবেন তিনি। রবিন বলেন, আমি চাইব নেইমারের এই সফরটা যেন পুরোপুরি দেশের মানুষের আবেগের সঙ্গে মিশে যেতে পারে। আমরা চ্যারিটি আয়োজন করব। ষোলো কোটি মানুষকে আর নেইমারের সঙ্গে দেখা করানো সম্ভব না। আমরা আমাদের জায়গা থেকে যতটুকু সম্ভব করব। আপাতত পুনর্বাসন প্রক্রিয়া শেষে সৌদি ক্লাব আল হিলালের হয়ে অনুশীলন চালিয়ে যাচ্ছেন নেইমার। তবে মাঠে ফেরার জন্য এখনও পুরোপুরি ফিট নন তিনি। কবে মাঠে ফিরতে পারবেন সেটিও নিশ্চিত করে বলতে পারেননি al helal কিংবা ব্রাজিলের কোচ। গত বছরের অক্টোবরের বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে গোড়ালিতে গুরুতর চোট পেয়ে মাঠ থেকে ছিটকে গিয়েছিলেন নেইমার। দুই হাজার পঁচিশ সালের শুরুতেই হয়তোবা নেইমারকে দেখা যেতে পারে বাংলাদেশে। তো আমাদের সাথে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।